আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো DAO BD সাইটটি নিয়ে। এই সাইটটি এসেছে 7 তারিখ, মানে গতকালকে। এটি একটি ওয়ান পে সাইট। তো এই সাইটটিতে যদি কাজ করতে চান তাহলে আজকালকের মধ্যে শুরু করুন। আপনি যদি ভিডিওটি 3-4 দিন বা 5 দিন পরে দেখেন তাহলে এই সাইটটিতে ইনভেস্ট করবেন না, এটা রিকোয়েস্ট থাকবে। আর সকল প্রকার আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, এখানে সকল প্রকার আপডেট দেওয়া হয়। আর এই সাইটটিতে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন 280 টাকা রিচার্জ করতে হবে আর উত্তোলন ফি 5%। আমাদের টেলিগ্রামে যুক্ত হলে আপনাদের জন্য ভালো হবে। আর টেলিগ্রাম চ্যানেল আর রেজিস্ট্রেশন সাইটে রেজিস্ট্রেশন করার লিঙ্ক আমাদের ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। এখানে রেজিস্ট্রেশন লিঙ্কও থাকবে আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও থাকবে, সেখান থেকেও ঢুকতে পারেন বা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে সেখান থেকে ঢুকলেই ভালো হয়। তো লিঙ্কে চাপ দেওয়ার পর এমন একটি ইন্টারফেস আসবে, এখানে আপনারা আপনাদের নাম্বার দিবেন, তারপর আর কি 6 থেকে 8 সংখ্যার উপরে পাসওয়ার্ড দিবেন, যেটা আপনার মনে থাকে সেম পাসওয়ার্ডটি আবার দেবেন, আর এখানে কোডটি দেখে দেখে বসিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো আমি এখন আর রেজিস্ট্রেশন করছি না, যেহেতু আমার আগে থেকেই আইডি খোলা আছে। তো আমি এখানে লগ ইন করছি, আমি আমার নাম্বার পাসওয়ার্ড বসিয়ে দিলাম, এখন লগ ইন হলো। এখানে দেখতেই পাচ্ছেন তাদের সকল নিয়মকানুন লেখা আছে। Welcome registration bonus 40 টাকা, মিনিমাম ডিপোজিট 280 টাকা, মিনিমাম উত্তোলন 200 টাকা। তো এগুলো পড়ে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন উপরে মাই ব্যালেন্সে 40 টাকা আমার অ্যাড হয়ে গেছে অলরেডি। এই সাইটটির বয়স মাত্র একদিন, কাজ করলে এখনই করা উচিত হবে, পরে হবে না। এই প্রথম পেকটি দেখতে পাচ্ছেন 320 টাকা, 40 টাকা আছে, মানে 280 টাকা আপনাকে রিচার্জ করতে হবে। আর প্রতিদিন পাবেন 65 টাকা করে। যদি সাইটটি 4 দিনও থাকে তাহলে আপনার টাকা মোটামুটি উঠে আসবে। দ্বিতীয় প্যাক, এখানে অনেক প্যাকই আছে দেখতে পারতেছেন। তারপরে এখানে কমিশন থেকে আপনারা ভালো একটি ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন প্রথম লেভেলে 22% কমিশন, দ্বিতীয় লেভেলের জন্য 1%, তৃতীয় লেভেলের জন্য 1%। তারপরেও এছাড়া আরও নিচে টাস্ক নামের অপশন পেয়ে যাবেন, সেখান থেকেও ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। আপনার রেজিস্ট্রেশন লিঙ্ক থেকে যদি কেউ রেজিস্ট্রেশন করে ইনভেস্ট করতে থাকে, সেই ক্ষেত্রে আপনার এগুলো পাওয়ার চান্স আরও বেড়ে যাবে। এভাবে অনেক মাধ্যমে ইনকাম করতে পারেন।
এগুলোর জন্য আপনি উপরে কপি লেখাতে চাপ দিলে আপনার লিঙ্কটি কপি হয়ে যাবে, সেগুলো আপনার বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবেন এভাবেই। আর এখানে রিচার্জ, তারপর উইথড্র নামের অপশন পেয়ে যাবেন দুই জায়গাতেই, রিচার্জ অপশন, উইথড্র অপশন, তারপর ইনভাইট অপশন। রিচার্জ অপশনে গিয়ে দেখাই কিভাবে কি করবেন। রিচার্জে চাপ দেওয়ার পর এখানে আপনি কত টাকা ইনভেস্ট করবেন সেটা লিখবেন, তারপর বিকাশ না নগদ সেটা সিলেক্ট করবেন, তারপর ডিপোজিটে চাপ দিবেন নিচে থাকা। এখানে এরকম ইন্টারফেস ফেস আসবে ওয়ান পে। এখান থেকে নাম্বারটা কপি করবেন, কপি করে আপনাদের বিকাশ বা নগদ যেটার মাধ্যমে করেন গিয়ে সেন্ড মানি করে সেখান থেকে ট্রানজ্যাকশন আইডিটি এখানে বসিয়ে দেবেন সুন্দর মতো। ভুল হলে কিন্তু টাকা তারা অ্যাড নাও করতে পারে এভাবে। তারপর উইথড্র সিস্টেমটাও দেখিয়ে দিই। উপরে দেখতে পাচ্ছেন 40, অ্যাকাউন্ট ব্যালেন্স 40। এখানে আপনার যদি 200 টাকার উপরে থাকে সেটা আপনি অলে চাপ দিলে আপনাদের অপশনে বসে যাবে। তারপর আপনি পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্ট খোলার যে পাসওয়ার্ডটি বসিয়েছেন সেই পাসওয়ার্ডটি দিয়ে আপনি উইথড্র করতে পারবেন একইভাবে। রিচার্জ করার পরে আপনি যদি ইনভেস্ট করতে চান, কোনো প্যাক কিনতে চান, প্যাকে চাপ দিয়ে ইনভেস্ট নাও অপশনে ক্লিক করলে আপনার প্যাক কেনা হয়ে যাবে। তো এইভাবে আপনারা প্যাকগুলো কিনবেন কিনতে চাইলে। এইসব সাইট সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও।